আত্মা যখন তৈরি হয়েছে, এ আত্মার আর কোনো মরণ নাই। এ আত্মার আর কোনো কি নাই? কথা বলেন না কেন? এ আত্মার আর কোনো মরণ নেই। ও শুধু স্থান পরিবর্তন করবে, জায়গা চেঞ্জ করবে। তৈরি হওয়ার পরেই ছিল রুহের জগতে, এরপরে নিয়ে এসে মায়ের পেটের জগতে, এরপরে মায়ের প্রসব, মাকে প্রসব করায়া পৃথিবীর জগতে, এরপরে আমাকে মেরে ফেলে আত্মাটাকে অন্য জায়গায় নিয়ে যাবে, হয় ইল্লিয়িন না হয় সিজ্জিন, সেখানে রেখে দিবে। এরপরে দ্বিতীয়বার যখন সিংগায় ফু দিবে, হাসরের ময়দানে যখন মানুষকে আল্লাহ পাক জমা করবেন, আত্মা তখন নিয়ে এসে একটা বডির ভিতরে ঢুকায় দিবে। সেই দিনের বডি এই কেউ 5.5 ফিট, 5 ফিট 3 ইঞ্চি, কেউ আবার 2.5 ফিট, কেউ আবার 27 ইঞ্চি।